পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম হলদিয়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী tapasi Mondal জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্রটি বিজেপি নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে পশ্চিমবঙ্গের একটি বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি, কি হতে পারে সম্ভাব্য ফলাফল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম হলদিয়া বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী tapasi Mondal জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশে কি হতে পারে। আসুন প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন উননব্বই হাজার পাঁচশো তিয়াত্তর। এখানে একান্ন দশমিক তিন পাঁচ শতাংশ ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। সেখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন সাতাত্তর হাজার ছশো উনপঞ্চাশ, আর শতাংশ যদি দেখা যায় চুয়াল্লিশ দশমিক পাঁচ এক শতাংশ ভোট পেয়েছিলেন। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন চার হাজার ছশো চল্লিশ, দুই দশমিক ছয় ছয় শতাংশ ভোট পেয়েছিলেন। এখানে দেখা যাচ্ছে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল এগারো হাজার নশো চব্বিশ ভোটের। এরপর আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ এক হাজার তিনশো তিরিশ, আর শতাংশ যদি দেখা যায় পঞ্চাশ দশমিক এক সাত শতাংশ ভোট পেয়েছিলেন সিপিএম প্রার্থী। সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন উনআশি হাজার আটশো সাঁইত্রিশ, আর ভোটের শতাংশ ছিল উনচল্লিশ দশমিক পাঁচ তিন শতাংশ। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন তেরো হাজার চারশো একাত্তর, শতাংশ ছয় দশমিক ছয় সাত শতাংশ। এখানে সিপিএম প্রার্থী tapasi Mondal জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল একুশ হাজার চারশো তিরানব্বই ভোটের। এরপর আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ পঁচিশ হাজার দুশো ছিয়ানব্বই, আর শতাংশ যদি দেখা যায় সেখানে দেখা যাচ্ছে উনষাট দশমিক ছয় শতাংশ। আর এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন একষট্টি হাজার চারশো পঁচাত্তর, আর শতাংশ উনত্রিশ দশমিক দুই শতাংশ। সেখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন আঠারো হাজার তিনশো পঞ্চান্ন, আর শতাংশ যদি দেখা যায় আট দশমিক সাত শতাংশ। এখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিব্যেন্দু অধিকারী এগিয়েছিলেন, এগিয়ে থাকার ব্যবধান তেষট্টি হাজার আটশো একুশ ভোটের। এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ চার হাজার একশো ছাব্বিশ, আর ভোটের শতাংশ যদি দেখা যায় সাতচল্লিশ দশমিক এক ছয় শতাংশ। আর সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন উননব্বই হাজার একশো আঠেরো, আর শতাংশ চল্লিশ দশমিক তিন ছয় শতাংশ। সেখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন বাইশ হাজার ছশো অষ্টআশি, আর শতাংশ ছিল দশ দশমিক দুই আট শতাংশ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে tapasi Mondal বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল পনেরো হাজার আট ভোটে। এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে হলদিয়া বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার সাতশো বাহাত্তর, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন বিরানব্বই হাজার দুশো একাত্তর, আর সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন সতেরো হাজার আটশো ছেচল্লিশ। এই যে ভোট আপনাদের দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এখানে আঠেরো হাজারের মতো ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। আসুন আলোচনাতে আসা যাক। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, আপনারা সকলে জানেন। কিন্তু দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে পরাজয় বরণ করতে আমরা দেখেছিলাম, জয়লাভ করেছিলেন সিপিএম প্রার্থী tapasi Mondal. কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম এই বিধানসভা কেন্দ্রে সিপিএমকে পেছনে ফেলে দ্বিতীয় পজিশন দখল করেছে বিজেপি। হয়তো সেই ফলাফল দেখার পরে tapasi Mondal সিপিএম ছেড়ে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগদান করেছে। কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তিনি বিজেপির প্রার্থী হয়েছিলেন এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে, তিনি জয়লাভ করেছিলেন। চব্বিশের লোকসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই হলদিয়া বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম তাদের সেই উত্তর, তাদের মতামত, আর এই যে নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই হলদিয়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।